হ্যাঁ দাদা নমস্কার, কোথা থেকে এসছেন? একটু জোরে বলবেন।
ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম থেকে এসছেন। তো আপনার এই মেশিনটি পছন্দ হয়েছে তো? তো এই মেশিনটি কত ক্যাপাসিটির মেশিন বলা হয়েছে আপনাকে?
তিনশো কেজি।
তিনশো কেজি। আর যখন মুড়ি ভেজে আপনাকে দেখানো হলো, আপনার দেখে কি মনে হলো যে তিনশো কেজি হবে না হবে না?
মনে হতে হচ্ছে হবে।
হবে। আচ্ছা, মেশিনটি তিনশো কেজির মেশিন। আপনি আমাদের সাথে যে সম্পর্ক করলেন সুজাতা এন্টারপ্রাইজের সাথে, তো আপনি আমাদের নাম্বার বা আমাদের অ্যাড্রেস কোথা থেকে পেয়েছেন? ইউটিউব থেকে পেয়েছেন। আচ্ছা, তো ইউটিউবে যেমনটা দেখেছেন এখানে এসে পরে কেমন মনে হলো? ঠিক আছে তো? আচ্ছা, মেশিন সন্তুষ্ট তো মেশিন দেখে? ঠিক আছে, ধন্যবাদ।
এরপর দেখে নিন মেশিনটা যে আমরা কেমনভাবে ফিটিং করি। আর এই যে মেশিনটি, এটা কত লম্বা বা এটার ক্যাপাসিটি কত, একটু ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। যেহেতু আপনাদের সামনে একদম শুরুর থেকে দেখতে পাচ্ছেন এখন আগুন লাগানো হচ্ছে শুধুমাত্র। এখান থেকে একদম শুরুর থেকে আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো যে কিভাবে আমরা এই মেশিন থেকে মুড়ি ভাজি বা আপনি বাড়িতে নিয়ে গিয়ে কীভাবে মুড়ি ভাজবেন। আর নিচে যে কাঠ দিয়ে আগুন জ্বালানো হয়েছে দেখতে পাচ্ছেন, একটু কালো ধোঁয়া বের হচ্ছে, কারণ নিচে প্লাস্টিকের কিছু জিনিস দেওয়া হয়েছে যাতে আগুনটা একটু বেশি মাত্রায় হয়, তাই একটু কালো ধোঁয়া বের হচ্ছে। ওটা কিন্তু একটু পরে ধোঁয়াটা দেখতে পাবেন না, আপনারা শুধু দেখতে পাবেন যে মুড়ি, সে মুড়ির কোয়ালিটি। যদি আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে যে বেল আইকনটি রয়েছে সেটা টিপে কিন্তু অল নোটিফিকেশান অন করে দেবেন, কারণ প্রত্যেকদিন আমরা এরকম টাইপের ভিডিও ছেড়ে থাকি যেটা দেখে আপনি সম্পূর্ণ যে একটা ট্রেনিং মেশিন নেওয়ার আগে যে আপনার একটা সাধারণ যে ইনফরমেশান দরকার সেটা কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাছাড়াও আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বার দেখে আপনি যোগাযোগ করুন। যদি আপনি ভাবছেন যে আপনি মুড়ির ব্যবসা করবেন বা মুড়ি বাদ দিয়েও যে একাধিক ভাজার আইটেম রয়েছে সেই আইটেমগুলো যদি আপনি বাড়িতে ভেজে সেগুলো যদি আপনি মার্কেটিং করে বা আপনি যদি বিজনেস করেন, তো এই মেশিনটি কিন্তু আপনার জন্য খুবই প্রয়োজন, কারণ এটা একদম ইজি। এই মেশিনটি যে কেউ চালাতে পারবে। দেখতে পাচ্ছেন কত স্মুথলি মেশিনটি ঘুরছে। এই মেশিনটি যে কেউ চালাতে পারবে, একদম ইজি মেশিন। আর একজনের মাধ্যমে কিন্তু মেশিনটিকে হ্যান্ডেলিং করা যাবে। এটাতে আপনার কোনো এক্সট্রা করে তিন চারটে লেবার লাগবে না। দেখতে পাচ্ছেন আমরা আজকে এই যে চাল ভাজবো শুধুমাত্র, মানে মুড়ি ভাজবো শুধুমাত্র। আর আমরা প্রত্যেক দিনের মতো কিন্তু আজকে বালিতে ভাজবো না, আমরা আজকে একটু নতুন টাইপের কিছু নিয়ে এসেছি। আজ আমরা লবণ দিয়ে ভাজবো। বালিতে ভাজা আপনারা দেখেছেন, আজ ভাজবো লবণ দিয়ে, কারণ আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, যার কারণে বালিগুলো সব ভিজে গিয়েছে। সে ভেজা বালি দিয়ে কিন্তু একটু সমস্যা হবে বা একটু দেরি হবে মুড়ি ভাজার জন্য। তাই আমরা আজ ঠিক করেছি যে আর লবণ দিয়ে মুড়ি ভাজবো। আমাদের কিন্তু লবণ মেশিনের অলরেডি মেশিনের ভেতরে দেওয়া হয়ে গেছে। আর এরপর মেশিনটা হিটও প্রায় হয়ে গেছে। হিট হওয়ার পর দেখতে পাচ্ছেন কত কিছু আগুনের মধ্যে ঢোকানো হচ্ছে। হিট হওয়ার পর কিন্তু এবারে দেখুন চালটি কিন্তু আস্তে আস্তে ছাড়ছি। এরপর আপনারা দেখে নিন যে মুড়ির কোয়ালিটি বা এই মেশিনের যে ডেলিভারি আমরা তিনশো কেজি বলে থাকি, কী কারণে তিনশো কেজি বলে থাকি আপনারা নিজের চোখে সেটা দেখে নিন। দেখতে পাচ্ছেন এভাবে যদি আপনার মুড়ি বেরোয় তিনশো কেজি কেন, এটা পাঁচশো কেজিও সম্ভব। চলুন আজকের ভিডিও পর্যন্ত।